হ্যালো ভিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমাদের গ্রামের পরিবেশ তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আমি কোথায় যাচ্ছি তোমরা দেখেই বুঝতে পারতেছো, ভুট্টার গাছ চারোদিকে। আমি এখন যাচ্ছি আমাদের এখানে গ্রামের বিকালবেলা অনেক ভালো লাগে গ্রামের পরিবেশ বিষয়, সেই জন্য আমাদের যেহেতু গ্রামের বাড়ি, দেখো আমি ভুট্টা ক্ষেত দিয়ে মাঝে আল দিয়ে যাচ্ছি। আর নিচ দিয়ে দেখো কত ঘাস, দুব্বা ঘাস, তোমাদের ওদিকে আছে কিনা জানি না, আমাদের দিকে অনেক ঘাস। আর আমি চলে আসলাম আমাদের ক্ষেতে। দেখো আমি যেহেতু গরু নিয়ে আসতে যাচ্ছি এখন বিকালবেলা, এখন সাড়ে পাঁচটা বাজে। আর দেখো আমাদের মরিচ টাল এই যে আশেপাশে দিয়ে দেখতেছো আমাদের গ্রামের এলাকা, তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আমি গ্রামে কি কাজ করি ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো, কি কি কাজ করি গ্রামে বাড়িতে। এই যে কি সুন্দর ঘাস। আর আমি এখানে মরিচ টালে চলে আসলাম। মরিচ দেখো আমাদের গেন্দা বাচ্চা, গরু টরু সব দেখাচ্ছি তোমাদেরকে। এই গরু আনতে চলে আসলাম আমি। দেখো গরু তো নিব নিব, আরও কিছু দেখাবো তোমাদের সাথে। অবশ্যই চ্যানেলটা দেখার জন্য অনুরোধ থাকলো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে চারোদিকে দেখতে পাচ্ছ এগুলো আমাদের গরু, অনেকগুলো আমরা যেহেতু গাভী পালি সেই জন্য আমি আর আমার বর মিলে চলে গেলাম গরু আনতে। দেখো আমাদের গরু জন্য আমরা মাস্ক নিয়ে আসছি, যেহেতু যেটা ঠোনা বলে। আর যেহেতু রাস্তা দিয়ে চারপাশে যেহেতু ভুট্টা ক্ষেত, অনেক ভুট্টা ক্ষেতের ভিতরে আমাদের ফাঁকা ক্ষেতে গরু বাঁচি, সেখানে ও রসুন লাগানো হয়েছিল, রসুন হয় নাই ঠিক মতো, ঘাস হয়েছিল, সেখানে আমরা গরু খাওয়াচ্ছি। আর আমি একাই আসি না, আমার হাজব্যান্ডও আসছে, যেটা আমার বর বলি সেটাই সে যে সে আসছে, তার হাতে দেখতে পাচ্তেছো মাস্ক, ঠোনা, যেটাকে গরুকে বেঁধে এইভাবে নিয়ে যাব আমরা। আর দেখো আর এদিক দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর আবহাওয়া বিকালবেলা। এই গরুটা আমাদের, এটা লক্ষ্মী গরু, ঘাস খাচ্ছে। আর আমারও অনেক ভালো লাগতেছে, গরুটা ঠুকে ঠুকে ঘাসগুলা খেয়ে শেষ করে দিছে। আর এই আমার বর এখানে দাঁড়ায় আছে, যেহেতু উনি মা মুখটা দেখাতে শরম পায়, অনেক লজ্জিত করে, অনেক লজ্জা পায়। আর দেখো কি সুন্দর এটা আমাদের গেন্দা বাচ্চা, আর এটাতে আমাদের লক্ষ্মী বাচ্চা, সেই ভালো বাচ্চা এটা গেন্দা বাচ্চা। এটা আমাদের দুধ দেয় পাঁচ লিটার ছয় লিটার করে দুধ দেয়। জার্সি গরু যেহেতু, বেশি বিদেশিও না। আর দেখো এদিকে আমি মরিচ টালের দিকে চলে আসলাম। আমাদের মরিচ খেতে, এটা মরিচের দাম নাই, মরিচ লাগাইছি। আর এই পাশে দেখো মরিচ খেতে মরিচ পাকি গেছে। আর এই পাশে যেহেতু আমাদের জমিগুলো আমরা বিকালবেলা ঘুরে ঘুরে আসি, গরু বাঁধি, ঘাস কাটি, এদিক দিয়ে আমরা বিকালবেলা হলে অনেক ভালো লাগে গ্রামের পরিবেশ। তোমাদের ওদিকে আছে কিনা জানি না। দেখো আমাদের মরিচ টাল, মরিচের এবার দাম নাই, মরিচ লাগাইছি, মরিচ তুলতে পারি না, মরিচের দাম নাই দেখে। আর তুলতে গেলে বিশ দাম হচ্ছে পনেরো ষোলো টাকা কেজি মরিচের, পাইকারি দিয়ে আসতে হয়। আর যারা যারা আমাদেরকে তুলে দেয় তারা হচ্ছে পাঁচ টাকা করে নেয় কেজিতে।
সেই জন্য আমরা মরিচটা তুলি না, তাই বর্তমান পাকতেছি। মরিচটা বলতেছি পাকুক, পাকলে পরবর্তী তুলবো, পাকিয়ে তুলবো, যেহেতু এখন দাম নাই মরিচেরও, আর এখন নিচ্ছেও না। আর পাঁচ টাকা করে দিতে গেলে দশ টাকা করে বাঁচে, সেই জন্য আমরা এখন মরিচটা মরিচ তোলা বাদ দিয়ে দিছি। এখন বর্তমান আমাদের বাড়িতে অনেক কাজ, রসুনের কাজ, রসুন লাগাইছি, সেই রসুনগুলো বর্তমান মোটামুটি ভালোই হয়েছে। এই ক্ষেতটা ঠিক মতো হয় নাই। আর দেখো দেখতে দেখতে আমরা গরু এখন আমরা বাঁধবো, ঠোনা লাগাইয়ে আমরা এখন যাওয়ার জন্য রেডি হব। দেখো আর এই পাশে আমার বর গরুকে মাস্ক লাগিয়ে দিচ্ছে, যেটাকে ঠোনা বলে, না হলে ভুট্টা ক্ষেত খাবে মানুষের, হয়তো সেই জন্য হয়তো ছেঁচড়া ছেঁচড়ি করবে, সেই জন্য ঠোনা লাগিয়ে দিল। দেখো কি সুন্দর মাস্কটা পরিয়ে দিল। গরুটা পরবে না, তাও জোর করে পরিয়ে দিলাম। যখন করোনা হয়েছিল আমরা যখন মাস্ক পরছিলাম সেভাবেই ওদের এখন মাস্ক পরায় নিয়ে যেতে হয়, না হলে আবার একটার সাথে আরেক গাছ টাছ টানাটানি করে ঝামেলা হয়। অনেক দূরে যেহেতু যেতে হবে আমাদের বাড়ি থেকে গরু বাঁধি, সেই জন্য। দেখো গরুটা চায়ে আছে। আর দেখো দেখতে দেখতে এটা হচ্ছে আমাদের বড় গরু জার্সি, আর এটা তার মেয়ে, দুধ হয় এটা পাতকি, এটা গেন্দা বাচ্চা। আর ওই যে এটা একটা আরেকটা লক্ষ্মী। আমাদের এখানে পাঁচটা গরু গাভী আছে, সে সবগুলা আমরা যেহেতু আমার বর একাই নিতে পারবে না, সেজন্য আমি আসলাম। দেখতে দেখতে আমরা ঘাসও কেটে ফেললাম। গরুগুলো যেহেতু আমি থিয়েও আসলাম সেটা দেখাইলাম না। তারপরে এখন আমি ঘাস কাটে নিলাম, আর এক হাত দিয়ে ক্যামেরা করছি। দেখো ঘাসে এক এক ব্যাগ ঘাস কাটছি, আর এক বস্তা আমার বর বস্তাটা নিয়েছি, আর আমি ব্যাগটা নিছি। ঘাস গরুরে খাওয়াই খাওয়াইলে দুধ হয় ভালো, যেহেতু আমাদের এখানে ঘাস আছে অনেক পরিমাণ, সেজন্য আমরা ঘাস কেটে নিয়ে যাই। দেখো আর আমি যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের পরিবেশে সব কিছু করি, গ্রামের বাড়িতে সব কিছু যেহেতু করতে হয়, ঘাস কাটতে হয়।